বাবা কি করো? হুম,
Three, D,
কি মাজো তুমি?
three,
চুড়ি আবার মাজে? কে মাজে?
three,
কোথায় আমি চুড়ি মাজি? আমি তো চুড়ি মাজি না।
হ্যাঁ
হ্যাঁ, তুমি চুলে কি তেল দিয়েছ?
হ্যাঁ
বাবা, তেল কম হয়ে গেছে তো তোমার চুলে। এটা আবার কি?
টাকা হ্যাঁ টাকা
টাকা? টাকা কি করো?
বাজি
হ্যাঁ,
বাজি
টাকাও মাজো?
ফুল বাজি
ওটা ফুল না তো, তুমি সুতাগুলো সব নিয়ে এসে নষ্ট করতেছো কেন? দুষ্টুমি খালি।
ফুল
কোনখানে ফুল?
ইতি
ওটা ফুল না, ওটা সুতা।
জুতা বাবাল মাজি বাবাল মাজি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কি মাঝি? মোবাইলও মাঝে? কোনটা তোমার মোবাইল? এটা তোমার মোবাইল?
হ্যাঁ
কে কিনে দিছে তোমার মোবাইল?
বাবা হ্যাঁ
বাবা। কয় টাকা দিয়ে?
পাতা
পাঁচ টাকা।
হ্যাঁ
পাঁচ টাকা দিয়ে মোবাইল দেয়?
বাদে বাদে হ্যাঁ
হুম, মাকে মার দেয়? না, মার দিতে লাগে না মাকে।
দাদি মা বাদে
হ্যাঁ, না না বাবা, মার দিতে লাগে না মাকে। হুম,
বাদে
দুষ্টুমি করে না খালি?
না
কি করে?
কুতা মিনি কুতা দে
হ্যাঁ, তোমার মোবাইলে দেখো তো কে ফোন করছে। কে ফোন করছে?
দিদা
দিদা। কি করে?
কিছু আউ কালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে হাতে? কি হয়েছে হাতে? এদিকে আমাকে দেখাও দেখি কি হয়েছে হাতে। কি হয়েছে? কি হয়েছে? ভালো করে করো হাতটা, দেখি কি হয়েছে। কিছুই হয় নাই, দুষ্টুমি।
বসে বসে
কি মুছে দিমু? কি?
দি কালি
কোনটা? কালি। তুমি দুষ্টুমি করো যে, ওই জন্যই তো কালি লাগে।
বসি না না হ্যাঁ হ্যাঁ
আর ধরবা কালি? হ্যাঁ, সত্যি সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ দেখেছি
ঠিক আছে তো? ঠিক আছে। হুম,
ও কালি
নাই আর কালি নাই বাবা।
হ্যাঁ দিদা কোন ওই দিদা মেসেজ
হুম হুম, দিদা দিদা মেসেজ করছে? দেখি এইদিকে আসো তো, দেখি কি কয় দিদা মেসেজ করে এদিকে।
মেসেজ মেসেজ মেসেজ
হ্যাঁ, মেসেজ করছে? কি কইছে মেসেজে?
হ্যালো।
দুষ্টুমি নাই, দুষ্টুমি করে না।
কাটি।
কাইটাও দিলি?
হ্যাঁ।
এ সর্বনাশ, কেন কাটে দিলি কেন? কথা ক।
ফোন something.
Sound দিলি?
হ্যাঁ।
আচ্ছা,
হ্যালো হ্যালো
তুমি কও, তুমি কও।
মা।
হ্যালো মা, কি করো? না, তোমার ভাইয়ের সাথে কথা কও, তুমি কও।
হ্যালো গো কপি পুতি টাকা দিদা আচ্ছা তুত কাটি।
কেটে দিছিস? আচ্ছা এদিকে তাকাও, টাটা করে দাও সবাইকে, কও tata, bye bye.
tata Bye bye বাই।
কও সবাই ভালো থাকো, কও কও ভালো থাকো, কও জোরে কও।
হ্যাঁ।